এখানেই একটা প্রশ্নসূচক চিহ্ন দিলেন, এখানেই তিনি ধরে শিখিয়ে দিলেন অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হওয়ার কোনো দরকার নেই। তুমি যেমন ফাঁকি দেবে ঠিক তেমনই হবে। তো এটাই হচ্ছে কথা, আমি তার জন্য যতটা বিলিয়ে দেব, যেমন করে তার জন্য উৎসর্গ করব, ঠিক তেমনটাই হতে পারবো। কাঁটায় কাঁটায় যে উৎসর্গ করতে পারবে, যে বিলিয়ে দিতে পারবে বিনা অজুহাতে অকপটে, সে ঠিক তাই হবে। এটাই তিনি বললেন। অর্থ, মান, যশ ইত্যাদি এগুলো করে আমরা সারা জীবনে যা কিছু কামাই না কেন, যা খ্যাতি অর্জন করলাম না কেন, সেটা কি মৃত্যুর পরে আমাদের সঙ্গে যাবে? একবার ভেবে দেখুন তো, কি থাকে? আসলেই থাকে আমাদের আচরণ, আমাদের চরিত্র ঠিক কেমন ছিল, আমার বৈশিষ্ট্য ঠিক কেমন ছিল, এগুলোই মৃত্যুর পরে থেকে যায়। আমার আমার ঠাকুরত্বকে যদি আমার নিজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, সমাজের মধ্যে যদি ছড়িয়ে দিতে না পারলাম, তাহলেই তো সেখানে সার্থকতা নেই। যদি করতে পারি তাহলেই অমরত্ব জাগবে, আমি সবার মধ্যে বেঁচে থাকবো এবং সুষ্ঠু একটা চলন দিয়ে যেতে পারবো, পরি একটা সমাজকে উপহার দিতে পারবো। এটাই হলো মূল কথা। গুরু ধরে গুরুর জন্য করা লাগে। উনি উনি বললেন আমি আমি দীক্ষা নিলাম কিন্তু কিছু করলাম না, তাহলে কিছুই হবে না জীবনে। যা ইচ্ছে তাই করলাম, বৃত্তি প্রবৃত্তির কবলে পড়ে, তাহলে তো কিছুই হবে না। তো ঠাকুরের একটা বাণী আছে না, দেব দেবতা হাজার ধরিস, আচার্যকে আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। আর এই যে ডিপি ওয়ার্ক, ডিপি ওয়ার্ক মানে আমি বুঝি জীবনটাকে জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার একমাত্র পন্থা, নিজের চরিত্রকে সুন্দর করে গড়ে তোলার একটা মাত্র উপায়। এই যে শুধু সবার বাড়ি গিয়ে ইষ্টভৃতি ছেড়ে দিল, ইষ্টভৃতি শুধু চালু করার নামই ডিপি ওয়ার্ক নয়। সবার কাছে গিয়ে গল্প করলাম, খোঁজ নিলাম, এটার মানেই ডিপি ওয়ার্ক নয়। ডিপি ওয়ার্ক এর সাথে সাথে এর সাথে সাথে নিজের আচরণটাকেও ঠিক করা লাগে। আমার সাথে সাথে আমার পরিবার শিখবে, আমি ভালো হবই এবং আমার চারপাশের মানুষজনও ভালো হবে, এটার নামই ডিপি ওয়ার্ক। তো যদি জীবনে সুখ পেতেই হয় তাহলে পুরুষোত্তমকে ধরে তাকে তার চরণে নিজেকে উৎসর্গ করতেই হবে, একদম অবাধ সমর্পণ করতেই হবে। তিনি তো দয়া করছেনই। দয়া মানে কি বলেন তো? দিয়ে পাওয়া। আমরা ভাবি ঠাকুর ধরেছি একটা অলৌকিক কিছু একটা ঘটে যাবে, কিন্তু তাই না, এটা কখনোই হয় না। আমি ঠিক যেমন যেমন করব ঠিক ওটাই পাবো। আমি যদি কাউকে আঘাত দিই, আঘাতটা ঘুরে ফিরে আসবেই, এটা হয়।
তো ঠাকুরকে ধরেছি, সবাইকে ভালোবাসবার মাধ্যমে নিজেকে উন্নত করব এই চেষ্টাই রাখি। আজকে যতটুকু আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে যেন এভাবে আরও আরও থেকে আরও বেশি করে হয়ে উঠতে পারি। আর আরেকটা ব্যাপার, ঠাকুরের কাছে জেনেছি যে সকাম প্রার্থনা নিষ্কাম প্রার্থনা থাকে, তো নিষ্কাম প্রার্থনাটাই মঞ্জুর হয়। তো সকাম প্রার্থনা তো নিজের থেকে চলেই আসে, ওটা তো আটকানোই যায় না। তো আমি বলি কি যে ঠাকুর, যে তোমাকে ধরে যেন চলা লাগে, তোমাকে ধরে যেন আমি চলতে পারি, এইভাবেই যেন সকাম প্রার্থনা হয়। প্রত্যেক ঘরে ঘরে তুমি জেগে ওঠো, প্রত্যেকের পরিবারের মধ্যে তুমি স্পষ্ট হয়ে থাকো, সবার ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু।
জয় গুরু। খুব সুন্দর করে আমার সুশ্রী অর্চনা মা আমাদের সামনে ইষ্টকথন পরিবেশন করলেন, তার ব্যক্তি অনুভূতির কথা। সত্যি তাই, পরবর্তী প্রজন্মকে আমরা এইভাবে যদি এগিয়ে না আসতে পারি, আমরা তো আস্তে আস্তে করে এগিয়ে চলেছি, তাহলে ওরাই তো শক্ত করে হালটা ধরবে, না হাল ধরলে আবার ওই জায়গায় পথটা থেমে যাবে। পথ আমাদের চলছে, চলবে যতদিন পৃথিবী আছে, সেই পৃথিবীতে এরাই হাল ধরে এগিয়ে নিয়ে যাবে। অসাধারণ। প্রভু রাঙার আতুল চরণে মায়ের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। এখন আবার একটি সমবেত সঙ্গীত পরিবেশিত হবে।
জয় জয়
নিরন্তর বিক্ষুব্ধ মহাসমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকা সমগ্র জীবকুলকে পরিত্রাণের লক্ষ্যে অনন্ত জীবনের অধীশ্বর মানুষে তনুমাশ্রিত পুরুষোত্তম অবতীর্ণ হলেন মর্তধামে। আর কাল না কাটিয়ে আহ্বান জানাবো, আমরা জেগে উঠব তাকে স্মরণ করার জন্যে। জাগার লগন এলো, তোরা জাগ না ওরে।
জয় গুরু, জয় গুরু। আমাদের এই সমগ্র প্রোগ্রামটি ইউটিউবে সুধা বার্তা চ্যানেলে ও দেখা যাচ্ছে, লাইভ হচ্ছে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর দেখতে পারবেন। শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে এই চ্যানেলটি খোলা হয়েছে, তার আশীর্বাদে এই চ্যানেলটির নামকরণ হয়েছে। তাই ইউটিউবের লাইভ প্রোগ্রাম দেখা যাচ্ছে। আপনারা সুধা বার্তা আপনারা একটু সবাই দেখবেন, ওখানে পুরো প্রোগ্রামটাই দেখতে পাবেন। জয় গুরু সবাইকে।
জাগার লগন এলো তোরা জাগনায় রে, জাগার লগন এলো তোরা জাগনায় রে, জাগার লগন এলো তোরা জাগনায় রে। বিধির বিষান মা ভৈশুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে, বিধির বিষান মা ভৈশুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে। আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যা প্রবন্ধে, আর কতকাল ঘুমিয়ে মিথ্যা প্রবন্ধে, জাগার লগন এলো তোরা জাগনা রে, জাগার লগন এলো তোরা জাগনা রে। স্বস্তি তপন পূব গগনে শক্তি ভাঙার আমন্ত্রণে, শক্তি তপন পূব গগনে স্বস্তি ভাঙার আমন্ত্রণে, মুক্তি আলোয় ভরল ভুবন দেখ না তোরা রে, মুক্তি আলোয় ভরল ভুবন দেখ না তোরা রে, জাগার লগন এলো তোরা জাগনা রে, জাগার লগন এলো তোরা জাগনা রে। আধার ভরা রাত্রি গেল, জাগরণে সময় এলো, আধার ভরা রাত্রি গেল, জাগরণে সময় এলো, মুক্তি পথের যাত্রী তোরা চল না এবারে, মুক্তি পথের যাত্রী এবার চল না এবারে, জাগার লগন এলো তোরা জাগনা রে, জাগার লগন এলো তোরা জাগনা রে। পথ হারানোর ভয় তো গেছে, দেখ যে ওই দয়াল নিজে, পথ হারানোর ভয় তো গেছে, দেখ যে ওই দয়াল নিজে,
বিবর্ধনের পথটি দেখান পরমাদরে,
বিবর্ধনের পথটি দেখায় পরম আদরে, জাগার লগন এলো তোরা জাগনা রে, জাগার লগন এলো তোরা জাগনা রে।
অমৃতময় সে পথ ধরে চলতে হবে সবাই ওরে, অমৃতময় সেই পথ ধরে চলতে হবে সবাই ওরে, সেই চলনে এনে দেবে মুক্তি সবারে, সেই চলনে এনে দেবে মুক্তি সবারে। জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। প্রভৃতিরে শাসন যিনি তোলা প্রভুর জয়ধ্বনি, প্রভৃতিরে শাসন যিনি তোলা প্রভুর জয়ধ্বনি। সত্যপ্রাণী প্রেমে এবার বাঁধনা তাহারে, সত্যপ্রাণী প্রেমে এবার বাঁধনা তাহারে। জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। তাহার লাগে আকুল হয়ে চল সবারে সাথে লয়ে, তাহার লাগে আকুল হয়ে চল সবারে সাথে লয়ে। ইষ্ট প্রতিষ্ঠানে পাবি মুক্তি সবারে, ইষ্ট প্রতিষ্ঠানে পাবি মুক্তি মোরারে। জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। এবার অভয় চরণ লাগি শান্তি পাবি স্বস্তি পাবি, এবার অভয় চরণ লাগি শান্তি পাবি স্বস্তি পাবি। নামামৃত সুধা পানে ধন্য হবে রে, নামামৃত সুধা পানে ধন্য হবে।
আর কতকাল জাগবি ঘুমিয়ে জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। বিধির বিষান মা সুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে। বিধির বিষান মা সুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে। আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যা প্রবন্ধে, আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যা প্রবন্ধে। জাগার লগন এলো তোরা জাগনা ওরে, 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 জাগার লগন এলো তোরা জাগনা ওরে।
জয়গুরু। জাগার লগন এসে গেছে, আর আমাদের ঘুমিয়ে কাল কাটাতে হবে না। এখন একক সঙ্গীত পরিবেশন করবেন অন্তিমা জানামা। জয়গুরু মা। অন্তিমা জানামা, অমৃতা মা, অন্তিমা মা, আপনিও প্রস্তুত থাকবেন। অমৃতা মা মঞ্চে চলে আসুন।
ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে। মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। ওই এসেছেন মোদের ঘরে মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগন মাতাকে। আজ বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগন মাতাকে। তোরা শঙ্খ বাজা ঘন্টা বাজা, শঙ্খ বাজা ঘন্টা বাজা, উলুধ্বনি দে, মা এসেছেন আবার ফিরে মোদের ঘরে দে। কাটবে মনের সংঘা দ্বিধা দ্বন্দ্ব যাবে চলে, পড়বে আঘাত।
ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল। খুশির জোয়ার লাগলো ধরাই উঠলো রে কল্লোল, খুশির জোয়ার লাগলো ধরাই উঠলো রে কল্লোল, উঠলো রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল। খুশির জোয়ার লাগলো ধরাই উঠলো রে কল্লোল, খুশির জোয়ার লাগলো ধরাই উঠলো রে কল্লোল, উঠলো রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল। আজ জীবন নাথের আবির্ভাবে, আজ জীবন নাথের আবির্ভাবে, মরণ জয়ের মহৎ সবে, দুঃখ নাশি তপের উঠলো কলরোল, উঠলো কলরোল। আজ জীবন নাথের আবির্ভাবে, মরণ জয়ের মহৎ সবে, আজ জীবন নাথের আবির্ভাবে, মরণ জয়ের মহৎ সবে, খোনা সৃষ্টি তপের উঠল কলরোল, উঠল কলরোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল। খুশির জোয়ার লাগলো ধরাই উঠল রে কল্লোল, খুশির জোয়ার লাগলো ধরাই উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল। যারা শান্ত নিরাশ ইষ্ট কাতর ব্যথায় ভরা মন, দেখো দয়াল এলেন বহে সুখের প্রশ্ন বল, সুখের প্রশ্ন বল। যারা শান্ত নিরাশ ইষ্ট কাতর ব্যথায় ভরা মন, দেখো দয়াল এলেন বহে সুখের প্রশ্ন বল, সুখের প্রশ্ন বল। মা ভই বলে তার চরণে এবার আপনারে, অবাধ চলার আনন্দেতে দাও না উজাড় করে। মা ভই বলে তার চরণে এবার আপনারে, অবাধ চলার আনন্দেতে দাও না উজাড় করে। মোদের প্রেমের তপস্যাতে সেবায় সাধনায়, নতুন করে জাগুক প্রাণে স্বস্তি মুখর দোল, স্বস্তি মুখর দোল। মোদের প্রেমের তপস্যাতে সেবায় সাধনায়, নতুন করে জাগুক প্রাণে স্বস্তি মুখর দোল, স্বস্তি মুখর দোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল। খুশির জোয়ার লাগলো ধরাই উঠলো রে কল্লোল, খুশির জোয়ার লাগলো ধরাই উঠলো রে কল্লোল, উঠলো রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে ধিতাং ধিতাং বল।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু মা। অপূর্ব অপূর্ব অসাধারণ, আমাদের প্রত্যেকের অন্তরে আনন্দের হিল্লোল বয়ে গেল। জীবননাথের আবির্ভাবে ধরায় আর খুশি ধরে না, আর এই মুহূর্তে মায়ের সঙ্গীত আমাদের প্রত্যেকের হৃদয়ে দোলাইত দিল। এরপরে আমরা আবার আলোচনা শ্রবণ করব আমাদের শ্রদ্ধা কৃষ্ণা শেঠ মায়ের কাছ থেকে। জয় গুরু মা, দশ মিনিট সময় দিলাম।
জয় গুরু, জয় গুরু।
জয়গুরু। আজ পরম দয়ালকে কেন্দ্র করে সকাল থেকে খুব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমরা আরও অনেক অনেক বেশি আনন্দ উপভোগ করছি। আজকে এই এগারোটার মধ্যে থেকে যে আমাদের মাতৃসভা শুরু হয়েছে তার অন্তিম অন্তিম পর্যায়ে আমরা এসে গেছি। আমাকে ইষ্টপ্রশ্ন করতে সময় দেওয়া হয়েছে দশ মিনিট, আমি জানি না কি বলবো, তবে একটা জিনিস চেষ্টা করছি যে পরম দয়াল এসেছেন নারী জাতিকে ঊর্ধ্ববর্ণে বর্ধিত করতে, কারণ স্বামী স্ত্রী মিলনের বন্ধনে ঠাকুর, তা সত্ত্বেও অনেক সময় দেখা যায় অনেক বিবাহ বিচ্ছেদ হচ্ছে। তার কারণটা যদি আমরা আমি একটু অন্তর্নিহিত কারণ বলে থাকি, চেষ্টা করছি সেইভাবেই। কারণ আমরা মায়েরা যারা, আমাদের থেকে তো উদ্ভূত হয়েছে ছেলে মেয়েরা, তো আমাদের বিবাহটা কেমন ছিল, আমরা কি সেই ধরনের বিবাহ করে স্বামী সঙ্গ করে কি সন্তান আনয়ন করেছি? এটা কিন্তু বিচার্য বিষয়। নিজেদেরকে অ্যানালাইসিস করতে হয়। যখন আমরা পরম পিতার কাছে নিজেদেরকে সমর্পণ করেছি, তার নীতিগুলো মেনে নিয়ে চলছি, উঁচু করে বলি আমরা পরম পিতার সন্তান, আমরা সংহতিপূর্ণ জীবন লাভ করছি। ঠাকুর চেয়েছিলেন যে আমরা একটা সংসারে আবদ্ধ হবো, সেটা সৎসঙ্গ পরিবার। তো সেইখানে কেন আমাদের এইটা হচ্ছে? ইষ্টভীতিটা কি করে করতে হয়, কেমন করে করতে হয়, কখন করতে হয়, এইগুলো জানার পর থেকে আমরা সেই থেকেই মা বাবার কথা মতো চলি, কারণ আমার প্রভু খুশি হন। এটাও শিখিয়ে দেওয়া হয় কি করে সংসারে থেকে গুরুজনদের সেবা শুশ্রূষা করতে হয়, সেটা মা তার তার আচরণের মাধ্যমে সন্তান সন্ততিকে দেখিয়ে দেয়। তাহলে এখন বলার থেকে আচরণটাই হচ্ছে বড় জিনিস, করিয়ে করানো। আজকে সুন্দরভাবে যদি ব্যক্ত করা যায়, নারী জাতিকে ঠিক ঊর্ধ্বপতনের পথে চলতে গেলে তার মায়ের ভূমিকাটা সব থেকে বেশি হয়। মা যদি কদাচারী হয়, সন্তান সেখানে ঠিক থাকে না। প্রথমেই তাকে আঙুল দিয়ে দেখি হয় যে আমার প্রভু কি বলেছেন। আগে।